দেখো আজকে আমরা যে ক্লাসটা শুরু করব সেটা হচ্ছে দেখো মেল সেক্স হরমোনস। দেখো তো এই মেল সেক্স হরমোনসের মধ্যে কি কি পড়ে, যেমন হচ্ছে অ্যান্ড্রোজেন্স দেখো, এবং অ্যান্ড্রোজেন্স মেল সেক্স হরমোনসকেই বলা হচ্ছে অ্যান্ড্রোজেন্স। সেটা লেডিগ সেল থেকে ক্ষরণ হয় বা ইন্টারস্টিশিয়াল সেল থেকে। এবং androgens are steroid hormones produced under control of I C S H or anterior pituitary cells. এবং দেখো the time of পিউবার্টিতে testosterone cause development of male secondary sex organ like seminal vesicle, prostate and other glands like scrotum, pen penis etcetera. এবং এক্সটার্নাল অ্যাক্সেসরি মেল সেক্স ক্যারেক্টারের মধ্যে দেখো beard, moustache, masculine voice, body hair, comb and দেখো কোম, এগুলো সমস্ত কিন্তু হচ্ছে external accessory male sex sex characters. এবং আরও কি কি হয় দেখো, growth in body tissue, broadening of shoulders, shoulder মানে কাঁধ চওড়া হয়, গ্রোথ অফ মাসল, মাসল বৃদ্ধি পায়, হায়ার মেটাবলিজম এবং ইনক্রিজ সিবেসিয়াস গ্ল্যান্ড অ্যাক্টিভিটি। ঠিক আছে, এইগুলো কিন্তু আমাদের মেল সেক্স হরমোনের ফলে দেখা যায়। এবং একটা জিনিস আমাদের দেখতে হবে যে এরপর আমরা আসছি ফিমেল সেক্স হরমোন। তো ফিমেল সেক্স হরমোনের মধ্যে দেখো দুটোই হয়, স্টেরয়েডও হয় এবং প্রোটিন, দুই ধরনের ক্যাটাগরিতে দেখতে পাওয়া যায়। এবং হরমোনগুলো কোথা থেকে ক্ষরণ হয় না গ্রাফিয়ান ফলিকল বা ওভারিয়ান ফলিকল, এবং যেটা হচ্ছে দেখো ইস্ট্রোজেন অর ইস্ট্রোজেন আমরা এখন ও দিয়ে লেখে, কর্পাস লিউটিয়াম, প্রজেস্টেরন এবং রিল্যাক্সিন, ওখান থেকে কর্পাস লিউটিয়াম থেকে প্রজেস্টেরন এবং রিল্যাক্সিন ক্ষরণ হয়, এবং প্লাসেন্টা থেকে তিনটে হরমোনই ক্ষরণ হয়, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং এইচসিজি। ইস্ট্রোজেন হরমোনের মধ্যে দেখো এরা হচ্ছে এরা হচ্ছে স্টেরয়েড হরমোন, ঠিক আছে, এবং এরা গ্রোয়িং ওভারিয়ান ফলিকলস এগুলো থেকে জন্মায় এবং require to development female sex secondary sex organ যেমন like vagina, uterus, fallopian tube, duct system of mammary glands ইত্যাদি থেকে কিন্তু ক্ষরণ হয়। এবং এদের যে সেকেন্ডারি বা এক্সটার্নাল যে সমস্ত female sex characters like high pitch voice, তীক্ষ্ণ voice, breast, development of female pattern of body hair, body contour, এগুলো কিন্তু দেখা যায়। প্রজেস্টেরন দেখো এটা হচ্ছে steroid hormone secreted by corpus luteum, এবং দেখো এলএইচ অ্যান্টেরিয়র পিটুইটারি থেকে ক্ষরণ হয়। ডিউরিং প্রেগনেন্সি দেখো it helps in attaching embryo in uterine wall, development of placenta, maintenance of pregnancy and growth of secretory alveoli in mammary glands. Relaxin দেখো this proteinaceous hormone is secreted by corpus luteum towards the close of gestation period of loosening of pelvic ligaments. অর্থাৎ আমরা যেগুলো বার্থ হরমোন বলা হতে বলা হচ্ছে রিল্যাক্সিন, অর্থাৎ যখন কোনো ক্যারিজ, ক্যারিজের ক্ষেত্রে অর্থাৎ বাচ্চা জন্ম দেওয়ার সময় সেই যে ডিসকমফোর্টটাকে ডিক্রিজ করে কিংবা ইজি যাতে চাইল্ড বার্থ হয় তার জন্য কিন্তু রিল্যাক্সিন হরমোন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট আমরা দেখব হিউম্যান ক্রনিকো গোনাডোট্রপিক হরমোন। এটা হচ্ছে একটা প্রকার প্রোটিনেসিয়াস হরমোন যেটা প্লাসেন্টা বা কর্পাস লিউটিয়াম থেকে ক্ষরণ হয়। এইচসিজি ইন ইউরিনে যদি পাওয়া যায় তাহলে এটা হবে ইন্ডিকেশন অফ প্রেগনেন্সি। দেখো আমরা দেখবো এবার হচ্ছে প্যানক্রিয়াস। প্যানক্রিয়াসে দেখো প্যানক্রিয়াসে পাঁচ টাইপ পাঁচ টাইপের অফ এন্ডোক্রাইন সেল দেখা যায় এবং এদেরকে বলা হচ্ছে দেখো আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বা pancreatic islets. Five types of endocrine দেখা যায়, তার মধ্যে ইনসুলিন ক্ষরণ হয় বিটা সেল থেকে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। গ্লুকাগন হয় আলফা সেল থেকে, গ্যাস্ট্রিন হয় গামা সেল থেকে, সোমাটোস্ট্যাটিন হয় ডেল্টা সেল থেকে এবং প্যানক্রিয়াটিক পলিপেপটাইড হয় এফ সেল থেকে। তো এইগুলো খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবার দেখো ইনসুলিন সম্পর্কে আমরা একটু জেনে নিই। ইনসুলিনটা কোথা থেকে ক্ষরণ হয়? Beta cells of islets of Langerhans থেকে অ্যাজ আ প্রো ইনসুলিন। এবং ইনসুলিন যেটা ক্ষরণ হচ্ছে যে absorption by cell for respiration, absorption by liver and muscle for glycogenesis. দেখো গ্লাইকোজেনেসিস কাকে বলছে? যখন হচ্ছে কনভারসেশন, দেখো গ্লুকোজটা গ্লুকোজটা দেখো গ্লুকোজটা যখন গ্লাইকোজেনে কনভার্ট হয়ে যাচ্ছে, গ্লুকোজটা যখন গ্লাইকোজেনে কনভার্ট হয়ে যাচ্ছে তখন সেটা গ্লাইকোজেনেসিস। আর যদি বলা হয় যে গ্লাইকো সরি গ্লাইকোজেনেসিস, এবার গ্লাইকোজেনোলাইসিস মিন গ্লাইকোজেন থেকে গ্লুকোজ হচ্ছে, ঠিক আছে। এবং এই যে deficiency of insulin causes diabetes mellitus. Glucagon আমরা দেখ, গ্লুকাগন আমরা কী কী পড়ি দেখ, আলফা সেল থেকে ক্ষরণ হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে, ঠিক আছে। Glucagon promotes glycogenolysis, conversion of glycogen আগে বললাম। আর আর deamination of amino acid or formation of glucose, এই দুটো হয়। ডায়াবেটিস মেলিটাসের ক্ষেত্রে রোগগুলো পড়ে নাও, জেনে রাখা উচিত, পরীক্ষায় আসে। এটাকে এর ক্ষেত্রে হয় হাইপার গ্লাসিমিয়া, অর্থাৎ ব্লাডে গ্লুকোজ লেভেলটা অত্যধিক পরিমাণে বেড়ে যায়। High level of blood glucose হয় তিনশো থেকে বারোশো এমজি হান্ড্রেড এমএল আর now ninety mg per hundred ml due to regular supply of alimentary canal. Glycosuria দেখা যায়, glucose in urine. Polyuria, excessive urination due to increase in water content of urine, মানে যদি ইউরিনে জলের পরিমাণ বেড়ে যায়, বারবার মূত্রত্যাগ করতে যেতে হয়, তখন সেটাকে বলে পলিউরিয়া। পলিডিপসিয়া মানে প্রচণ্ড তৃষ্ণা পায়, যেটাকে বলে এক্সেসিভ থার্স্ট। ডিহাইড্রেশন হয়, reduce storage of fat, fat চর্বি মানে ভেঙে যায়, প্রোটিন সিনথেসিস কম কম হয়, অ্যাসিডোসিস হয়, growth hormone becomes inactive, diabetes may lead to coma or unconsciousness. তো এই জিনিসগুলো হতে পারে। এবার আমরা দেখো গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল মিউকোসার মধ্যে আমরা কি পড়বো, দেখো গ্যাস্ট্রিন আছে, সিক্রেটিন রয়েছে। গ্যাস্ট্রিন কি হচ্ছে? পাইলোরিক মিউকোসা, ঠিক আছে। এবং আমরা দেখো presence of food in stomach, এবং এটা সিক্রেশন অফ গ্যাস্ট্রিক জুস, অর্থাৎ গ্যাস্ট্রিক জুস সিক্রেশনে সহায়তা করে এবং চার্নিং মুভমেন্টস এবং স্টোমাকের মুভমেন্ট হতে সহায়তা করে। সিক্রেশন দেখো এন্ট্রি অফ এইচসিএল, যখন এইচসিএল যখন ডিওডেনামে প্রবেশ করে তখন এটা সিক্রেটিনের ক্ষরণটাকে স্টিমুলেট করে, ওকে।
এবং ইনহিবিট করে স্টোমাক মুভমেন্টস এবং secretion of gastric juice. Next আমরা দেখব চলো কোলেসিস্টোকাইনিন, এন্টারোকাইনিন, ভিল্লিকাইনিন। কোলেসিস্টোকাইনিনটা কিছু, it is produced by duodenum in response of pressure of food, okay, pancreatic enzymes and contraction to gall gallbladder. Enterokinin কোথায় হচ্ছে দেখো, the hormone secreted by intestinal mucosa stimulate secretion of succus entericus or intestinal juice. Villikinin কিসে হচ্ছে দেখো, intestinal hormone that stimulates movement of intestinal villi, অর্থাৎ ভিলি, আমাদের ক্ষুদ্রান্তে যে ভিলি রয়েছে তার স্টিমুলেশনে বা তার মুভমেন্টে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণভাবে সহায়তা করে যে হরমোন, তাকে আমরা বলছি ভিল্লিকাইনিন। দেখো, এবং এরপর আমরা দেখো দেখবো যে রিলিজিং অ্যান্ড ইনহিবিটরি হরমোনের মধ্যে দেখো কী কী রয়েছে, যেগুলো হাইপোথ্যালামাস এবং কিডনি থেকে যে হরমোনগুলো ক্ষরণ হয় সেগুলো হচ্ছে রিলিজিং এবং ইনহিবিটরি হরমোন। ট্রপিক হরমোন দেখো যেগুলো আমাদের গ্ল্যান্ডগুলোকে কন্ট্রোল করে যে সমস্ত হরমোন, ঠিক আছে, বা থাইরয়েডে যেমন, তারপর অ্যান্টিপিটিও, এইগুলো থাইরোট্রপিন ফর থাইরয়েড, এগুলো হচ্ছে ট্রপিক হরমোন। আর হরমোন কানেক্টেড উইথ রিপ্রোডাকশন দেখো এফএসএইচ, এলএইচ, অক্সিটোসিন, হ্যাঁ, বিভিন্ন সেক্স হরমোনস। গ্রোথ হরমোনের মধ্যে দেখো সোমাটোট্রপিন, আর ডাইজেস্টিভ হরমোনের মধ্যে দেখো gastrin, secretin, enterokinin. Female contraceptive পিলসের মধ্যে মেইনলি প্রোজেস্টেরন এবং ইস্ট্রোজেন। পিটুইটারি গ্রন্থ থেকে এনডিএ, এডিএইচ, অক্সিটোসিন। হুম লার্জেস্ট এন্ডোক্রাইন গ্ল্যান্ড অবশ্যই thyroid. Largest endocrine gland organ, sorry organ হচ্ছে গাট। টেম্পোরারি এন্ডোক্রিন গ্ল্যান্ড হচ্ছে কর্পাস লিউটিয়াম। আর স্মলেস্ট এন্ডোক্রিন গ্ল্যান্ড হচ্ছে পিটুইটারি। ট্রিপল এফ গ্ল্যান্ড দেখো সেটা হচ্ছে এমার্জেন্সি গ্ল্যান্ড ও অ্যাড্রিনাল গ্ল্যান্ডকে বলা হচ্ছে। ফ্লাইট, ফাইট অ্যান্ড ফ্রাইট তিনটে খুব গুরুত্বপূর্ণ হরমোন। তাহলে চলো এবার আমরা একটু আর একটু সহজভাবে বুঝে নিই জিনিসগুলোকে। দেখো এবার আমরা যদি দেখি যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে কী কী হরমোন ক্ষরণ হয়, তো প্রথমে কী কী সেল আছে দেখো, প্রথমে রয়েছে দেখো আলফা সেল, তারপর হচ্ছে বিটা সেল, তারপর হচ্ছে গামা সেল, তারপর হচ্ছে ডেল্টা সেল, তারপর হচ্ছে এপসাইলন। তাহলে এই দেখো যে গ্লুকাগন, ইনসুলিন, আলফা সেল থেকে গ্লুকাগন ক্ষরণ হয়। গ্লুকাগনের কারণ হচ্ছে increase in glucose level. Beta cell থেকে ইনসুলিন ক্ষরণ হয়, ইনসুলিন হচ্ছে decrease glucose in blood. Gamma cell থেকে সোমাটোস্ট্যাটিন, যেটা কন্ট্রোল করে স্টোমাক হরমোন। কী কী হরমোন ক্ষরণ করে? সিক্রেটিন, গ্যাস্ট্রিন। ডেল্টা থেকে পলিপেপটাইড হরমোন ক্ষরণ করে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমাদের জানতে হবে।
দেখো এবার অ্যাড্রিনাল এবং বৃক্কের উপর যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড অবস্থিত, কর্টেক্স এবং মেডুলা। কর্টেক্স থেকে দেখো কী ধরনের গ্লুকোকর্টিকয়েডস, মিনারেলোকর্টিকয়েডস বা সেক্স স্টেরয়েড বা অ্যান্ড্রোজেন। মেডুলা থেকে এপিনেফ্রিন, অ্যাড্রিনালিন, আর হচ্ছে নন এপিনেফ্রিন বা নর অ্যাড্রিনালিন, ঠিক আছে। এবং গ্লুকোকর্টিস গ্লুকো এটা মনে রাখবে যে গ্লুকোকর্টিকয়েডসের হাইপোসিক্রেশনে অ্যাডিসন ডিজিজ হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় আসে। নেক্সট আমরা দেখব টেস্টিস স্ক্রোটাম নামক থলিতে অবস্থিত। টেস্টিস থেকে টেস্টোস্টেরন হরমোন রিলিজ হয়, পুরুষের যৌনগ্রন্থি, সেকেন্ডারি সেক্সুয়াল অর্গান। ওভারি দেখো জরায়ুর দুপাশে অবস্থিত, oestrogen, progesterone, relaxin, relaxin hormone helps during parturition time. এবং দেখো এবার WBCS প্রিলিম এবং আইএসএ কী কী ধরনের কোশ্চেন এসেছে সেগুলো আমরা একটু আলোচনা করে নিই। দেখো main function of norepinephrine is to increase blood pressure. পরে the first hormone produce by genetic engineering is insulin. Fruits fall can be prevented by N A A. দেখো primary and secondary growth are inhibited by abscisic acid. এই কোশ্চেনগুলো কিন্তু খুব important. The phyto hormone responsible for senescence অর্থাৎ বা সেটা হচ্ছে ইথিলিন, ঠিক আছে, ইথিলিনটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা। Which one of the following is natural auxin, যেটা হচ্ছে I A A indole indole acetic acid এবং অক্সালিক অ্যাসিড সরি, আর আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স সেটা ফর্ম হচ্ছে ইনসুলিন, সিক্রেশন অফ ইনসুলিন, R chemically hormones R proteins. তো এই কটা কোশ্চেনই WBCS মেন্স এবং প্রিলিমসে এসছে, সেগুলো আমি আলোচনা করে দিলাম। আজকে ক্লাসটা এইটুকুই থাক, নমস্কার।